হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমার চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে আমি একটু অন্ডাল যাব বাপের বাড়ি, আমার একটু কাজ আছে। তো এই কিছুক্ষণ পরেই বেরোবো আমরা। টোটো আসেনি, টোটো আসবে 10টার সময়, আমরা 10টা 10:30টার সময় বেরোবো। আমরা এইমাত্র অন্ডাল এলাম, এইমাত্র এসে পৌঁছালাম। আর এদিকে রাজদীপ খেলছে। রাজদীপ, আমরা অনেকক্ষণ আগে পৌঁছে গেছি। আর মা বোঁদে রেখেছিল, তা মুড়ি দিল, মুড়ি আর বোঁদে আর খাচ্ছি। আর এই আমাদের গাছের লঙ্কা, পুরো ঝাল। তোমাদেরকে দেখিয়েছি যে আমাদের গাছে কত লঙ্কা ধরেছে, আবার দেখাবো। এক গাছ লঙ্কা এসছে। তো আমি বোঁদে মুড়িটা খেয়ে নিই। আমাদের এইমাত্র দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন সব ধুয়ে নিলাম। আর একটু এখন রেস্ট নিই, তারপর বিকেলবেলায় আমরা এক জায়গায় যাব, তোমাদের সাথে শেয়ার করব, দেখবে তোমরা। দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু শুয়েছিলাম। আর আমরা এখন বিকেলে রেডি হয়ে গেছি, আমরা একটু বাজার যাচ্ছি, অন্বেষা আর আমি। চলো তোমাদেরকে অন্ডালে বাজারটা দেখাবো। আমরা এখন টোটোতে চেপে গেছি আর এই যাচ্ছি এখন বাজারে। আমাদের এইমাত্র কাজ মিটলো, কিছু ওষুধ নেওয়ার ছিল, সেজন্য ওষুধ নিতে এসেছিলাম। এখন একটা দোকানে ঢুকেছি কিছু খাবার খাওয়ার জন্য। অন্বেষা ছোলা বাটারা খাবে সেই জন্যে, তো অন্বেষা খেয়ে নিক, আমরা বসে আছি এই দোকানে। যে ওষুধগুলো নেওয়ার ছিল নিলাম। আর আমরা এখন দোকানে বসে আছি। গরম গরম ছোলা বাটারা চলে এসছে অন্বেষার জন্য। আমি দুটো সিঙ্গারা নিয়ে নিয়েছি, অন্বেষা খাচ্ছে, আর আমি দুটো সিঙ্গারা নিলাম, পুরো গরম গরম আছে, খেয়ে নিই। এইটা হচ্ছে ওভারব্রিজ, ওইদিকে টোটো বাস আরে যাওয়া আসা করে, আর এই দিকটাতে সব বাইক টাইক যায়, উপরে এই দিকটায় মানুষ আরে যায় পেরোয়। এটা পুরো সেই সুড়ঙ্গের মতো।
ওই পার থেকে আমরা ওই পার থেকে এই পারে চলে এলাম।
6:30 बजे तेरे पास रहेंगे तो फिर अमन को बुला लेता हूँ।
এখানে সব বাচ্চাগুলো খেলছে ব্যাডমিন্টন। আর আমরা এই মাত্র বাজার থেকে এলাম। আমরা এই মাত্র বাজার থেকে এলাম, একটু দেরি হয়ে গেল। আমাদের এই মাত্র রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা শোবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।